বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান আল্লাহ তাআলাকে স্মরণ করে আজকে এমএস ওয়ার্ডের তিরিশ নাম্বার ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকের ত্রিশ নাম্বার ক্লাসে যে সকল বিষয় আপনাদেরকে শেখাবো বা শেয়ার করব সেগুলো ডিসপ্লেতে রিভিউ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে চারটে option: formula, convert to text, insert shapes, repeat header rows. প্রতিটি কাজই খুবই ইম্পর্টেন্ট এবং খুব মজার। তো অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি আপনাদেরকে শেখানোর জন্য। আপনারা যদি ধৈর্য সহকারে একটু সময় দিয়ে এগুলো শিখতে পারেন বা শেখেন, শেখার পর যদি আউটপুট দিতে পারেন তাহলে আমার শ্রম দেওয়াটুকুই সার্থক। তো আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং কিছু শিখবেন, আর শিখলেই কিন্তু আমার সার্থক। তো চলুন কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। অ্যাট ফার্স্ট আমার কাছে সব নোট করা আছে, সেখান থেকে কাজগুলো দেখাবো। যেমন এই একটা কাজ লেখা আছে Repeat Header Rows, এর কাজ একই হেডিং বারবার নিয়ে আসা। মূলত বিষয়টা কেমন সেটা বুঝতে হবে। ধরুন আমরা একটা টেবিল তৈরি করি আমাদের কাজের প্রয়োজন অনুসারে। এর একটু ফন্ট সাইজ বড় করে নেই এবং আমি রো বাড়ায় নেই। নেক্সট পেজ চলে যাব। আমি কয়টা পেজ রান করলাম? একটা, দুইটা, দুইটা পেজ। আমরা কি করি, প্রথমে দেই সাপোজ এস এল মানে সিরিয়াল নাম্বার, মানে এমনটা ফরম্যাট তৈরি করা প্রয়োজন হতে পারে। ফাদার্স নেম, কমা বা T H E R, village, mobile number. বিষয় হচ্ছে এইটা তো আমি একটা ফরম্যাট তৈরি করলাম, টেবিল তৈরি করছি। প্রথমে সিরিয়াল নাম্বার, এরপরে নেম, এরপরে father's name, mother's name, village, everything. এই হেডলাইন অনুযায়ী কিন্তু আমাকে কাজ করতে হবে। তো এই কাজ করতে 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 পেজটা আমার শেষ হয়ে গেছে, নেক্সট পেজে চলে আসছি। এখন আমি চাচ্ছি যে এই ফার্স্ট পেজের এই হেডলাইনটা, হেডারটা আমি আমার এই টেবিলের এই দ্বিতীয় পেজের দ্বিতীয় টেবিলের এখানেও চাই। ফার্স্ট পেজের ফার্স্ট পেজের ফার্স্ট টেবিলের হেডলাইন যা লিখেছি, যে ফরম্যাটটা তৈরি করেছি, সেটা আমি প্রত্যেকটা পেজের ক্ষেত্রেও একই সেম আকারে চাই। আমি শুধু নিচ নিচ দিয়ে লিখবো, হেডারটা প্রত্যেক পেজে থাকবে। এর জন্য করণীয় কি? এর জন্য করণীয় হচ্ছে আমাকে শর্ত অনুযায়ী কি করতে হবে বলছে যে এর কাজ একই হেডিং বারবার নিয়ে আসা। টেবিল প্রথম সারিতে হেডিং লিখে, মানে আমি যেটা লিখছি, লেআউটে যাব, রিপিট হেডার রোজ দিব। এখন এটা লেখা শেষ। এরপরে এরপরে কাজ হচ্ছে লেআউটে আসবো, আসার পর লেখা আছে এখানে রিপিট হেডার রোজ। আমি এটা একবার ক্লিক করেছি, এটা এই কমান্ডটা অ্যাপ্লাই দেওয়া হয়ে গেছে। নেক্সট পেজে এই হেডারটা চলে আসছে, দেখেন চলে আসছে। আমি যদি আর একটা পেজেও চলে যাই তাহলে এই কমান্ডটাই অ্যাপ্লাই দেওয়া থাকবে। এই কমান্ড হিসেবেই তৃতীয় নাম্বার পেজেও আমার হেডলাইন, তৃতীয় নাম্বার পেজে তৃতীয় টেবিলে হেডলাইন চলে আসছে। এ হচ্ছে রিপিট হেডার রোজ। প্রত্যেকটা টেবিলের শুরুতেই আমার এই ফরম্যাটটা বা হেডলাইনটা নিয়ে আসা।
এরপরে কাজ হচ্ছে convert to text. Convert to text এর কাজ টেবিল থেকে টেক্সট নিয়ে আসে। আমি একটা টেবিল তৈরি করেছি, দেন সেখানে কিছু লেখা আছে, ওটা আমি কি টেক্সটে নিয়ে আসবো। কেমন? যেমন টেবিল তৈরি করে ছোট্ট করে জাস্ট শুধু এক্সাম্পল বোঝার জন্য, P O double L I Polli P O M P U T R, আচ্ছা এইটুকু লেখায় আমি টেক্সটে নিয়ে আসবো। কি করলাম, সিলেক্ট করলাম, লেআউটে আসলাম, convert to text, টেবিলটাই দিয়ে দিলাম, চলে গেল টেবিল। অর্থাৎ আমার টেবিলের ভিতর লেখাটা শুধু শুধুমাত্র টেক্সট লেখায় চলে আসলো। এটাই হচ্ছে এই যে কনভার্ট টু টেক্সটের কাজ। এরপর আছে কি ফর্মুলা, এর কাজ সংখ্যার যোগফল স্বয়ংক্রিয়ভাবে বসানো, মানে যোগ করা যায়। আপনারা তো আজীবন বা আমরা নর্মালি টেবিলের ভিতরে তো বিভিন্ন ধরনের টেক্সট বা বিভিন্ন ধরনের লেখা লিখেছি এবং ফর্মুলার কাজ বা যোগের কাজগুলো আমি এক্সেলে করে থাকি। তা আজকে কাজ হবে এমএস ওয়ার্ডে। এইভাবে লেখার পরে এখানে কাজটা থাকবেন, ইনসার্টে যাবেন, এই যে ফর্মুলা লেখা আছে ক্লিক করবেন, মাঝখানে নয়, ইনসার্ট ফর্মুলা, ফর্মুলা এই যে লেআউট, টেবিলে কার্সার রাখার পরে লেআউট, তারপর হচ্ছে এই যে এই যে এখানে ফর্মুলা, ওকে, পাঁচ দশে পনেরো ফলাফল হয়ে গেছে। এটা হচ্ছে ফর্মুলার কাজ। এই যে ফর্মুলা এর কাজ, অর্থাৎ স্বয়ংক্রিয়ভাবে যোগফল নিয়ে আসা। আমি কি কি কাজ দেখালাম? রিপিটের কাজ দেখাইছি, ফর্মুলা দেখাইছি, convert to text দেখাইছি এবং ইনসার্ট শেপ। ইনসার্ট শেপে যাব, এ হচ্ছে ইনসার্ট শেপ। এর কাজ স্বয়ংক্রিয়ভাবে বক্স ও বিভিন্ন শেপ আঁকানো। কিভাবে করব? যে কোনো একটি শেপ আগে আঁকতে হবে, এরপর ফরম্যাটে যাব, সেখান থেকে অ্যানি শেপ, মানে এখান থেকে আমি ইচ্ছা মতো ড্রয়িং করবো, আঁকাবো। কিভাবে?
ইনসার্ট থেকে একটা শেপ নিয়ে নেই, যে শেপ আছে এখানে অনেকগুলো, আমার যেটা পছন্দ সেটা নিয়ে নেব, এটা নিয়ে নিলাম। এরপর ফরম্যাট আসলো, এখান থেকে অ্যানি শেপ, মানে অনেকগুলো শেপ যে আছে, এই যে অ্যাভেলেবল শেপ আছে, এই একটা শেপ, এই একটা শেপ, এই একটা ইচ্ছা মতো শেপ তৈরি করা যাবে, মানে শেপের কাজের শেষ নাই। শেপ যদি লিখলাম একটা অক্ষর, এখান থেকে অ্যানি শেপ বলতে অনেকগুলো শেপ আছে, সেখান থেকে এগুলো নিয়ে নিয়ে কাজ করতে পারবেন। তো যা হোক, আজকে এই ভিডিওতে মোটামুটি চারটা কাজ দেখালাম। আশা করি কাজগুলো মনোযোগ সহকারে দেখেছেন, শিখেছেন। আর আপনার যদি কিছু শিখে থাকেন বা আউটপুট দিতে পারেন তাহলে কিন্তু আমার শ্রম দেওয়াটুকু সার্থক। তো আজকে আজকের ভিডিও এ পর্যন্ত এখানে শেষ করছি। আবার আগামীতে আহ কত নাম্বার ভিডিও হবে দেখি একটু, তিরিশ একত্রিশ নাম্বার ভিডিও। এই একত্রিশ নাম্বার ভিডিওতে যা যা থাকছে edit shape, edit text, shape style, shape fill, shape outline, এই কাজগুলো দেখতে পারবেন। তো এই ভিডিওটি আপলোড হওয়া বা প্রকাশ হওয়া পর্যন্ত মহান আল্লাহ তাআলা আপনাকে সুস্থ সুন্দর রাখুক এই প্রত্যাশা রেখে আজকে আমি আজিম বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।